আপনার অভিজ্ঞতা আপনার এই অভিজ্ঞতা যে মধ্যে দিয়ে যে গেছে সে জানে কে কোথায় কোথাও অবহেলিত বা উপেক্ষিত বা অপমানিত।
নিয়ে চলে যান,
এবার আমার বক্তব্য আপনাকে একটাই কথা, যেটা আপনার সিদ্ধান্ত।
আমি দলের একজন সাধারণ কর্মী হিসেবে এবং তাপসদার ভাই হিসেবে আমি এখানে প্রায়শই আসি। আজও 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 এসেছি, কারণ এই বাড়িতে আমার আসা যাওয়া নতুন নয়।
আরে বুম না, আসছে। যদি বন্ধ করতে বুমটা অন কর।
তাপসদার সঙ্গে সেই কমিউনিকেশনটা সবসময় থাকে। যেরকম আমি আসি আমি সেরকমই এসেছিলাম। এর এর বাইরে এর বাইরে আমি অন্য কোনো
তাপস দা কি দলে থাকছে?
তাপস দা কি দল ছাড়ছেন?
সিদ্ধান্ত কি অনড় রয়েছে কুণালদা? সিদ্ধান্ত যে যেটা তাপসদা
তাপস দা কি দল ছাড়ছেন?
আমি এই মুহূর্তে এর বেশি কিছুই বলবো না। আমি যেরকম একজন তাপসদার ভাই হিসাবে, কখনো তাপসদা আমার বাড়ি গেছে, কখনো আমি তাপসদার বাড়ি আছি, এটা আমাদের চলতে থাকে। এর বাইরে আমি কোনো মন্তব্য
বলছি ভাই হিসাবে আবেদন করেছেন যেহেতু দল ছেড়ে
দাদাকে বোঝালেন? দাদাকে বোঝালেন?
দাদাকে বোঝালেন?
দল না ছাড়ে?
দাদা ভাইয়ের যা যা কথা হওয়ার, দাদা ভাইয়ের সব কথা হয়েছে, হবে, সেটা আমি বাইরে বলবো না।
দাদা কনভিন্সড হয়েছে? দাদা
শীর্ষ
বলছি
কনভিন্সড হয়েছে?
নেতৃত্ব কি
আমি
কুণালদা, কুণালদা তাপস দা যেই নিয়ে ক্ষুব্ধ সেই নিয়ে ক্ষোভ কিন্তু আপনারও
বার্তা দিলেন আপনাকে?
আপনার মধ্যেও আছে।
সুদীপ বন্দ্যোপাধ্যায় নিয়ে, তো আপনি কতটা বুঝে উঠতে পারবেন?
আমি না, আমি আমি তো সবসময় চাইবো যে দাদা যে অবস্থানে ছিল সেই অবস্থানে থাকুক। তো আমি সবসময় চাইবো যে তৃণমূল কংগ্রেসের আমি একজন কর্মী, তাপসদা একজন নেতা, তাপসদা সেই অবস্থানে থাকুক, সেটা তো মানে সবসময় চাইবো।
বুমটা নাবা আবি। দেখু বুমটা অন কর।
কিন্তু বাস্তব কি দেখলেন?
অন আছে। নেই, অন নেই, অডিও নেই।
আমি এ বিষয়ে কোনো মন্তব্যে আমি এখন ঢুকছি না।
এক নম্বরটা নিয়ে তাড়াতাড়ি, কুণাল দা বলছে।
আমাদের বা আমার দিক থেকে যেটুকু দলের কর্মী হিসাবে নেতাকে দলে থাকার যে অনুরোধ করা যায়, একজন ভাই হিসেবে দাদার সঙ্গে যা কথা বলা যায় সেইটুকু হয়েছে।
এক নম্বর।
উনি কি ইঙ্গিত দিলেন কি?
একটা জল্পনা শোনা যাচ্ছে কুণালদা, একটা জল্পনা শোনা যাচ্ছে যে তাপসদা তো আপনাদের দল ছাড়ছেন, সঙ্গে বিজেপিতে জয়েন করছেন এবং
ইঙ্গিত দিলেন কি?
এবং উত্তর কলকাতার
উত্তর কলকাতার ক্যান্ডিডেট
উত্তর কলকাতার বিজেপি প্রার্থী
প্রার্থী হচ্ছেন
হবেন সুদীপ ব্যানার্জির এগেনস্টে।
তাপস রায়, সুদীপ বনাম তাপস।
ইনি প্রার্থী হবেন।
কি সুদীপ ব্যানার্জির এগেনস্টে ক্যান্ডিডেট হতে পারেন, এরকম একটা সম্ভাবনা আছে।
কাকে শুভেচ্ছা জানাবেন, সুদীপ দাকে না তাপস দা?
দুলে রাজা, দুলে রাজা জনি লিভার, আপনি কোন দিকে?
বিধায়ক আমার লাগোয়া কেন্দ্র বরানগর, তাপস রায় আমার সিনিয়র সহকর্মী, আমি তার বাড়িতে আসতেই পারি। আপনারা কি সমস্যা বা কি চর্চার কথা বলছেন এটা আপনাদের গণমাধ্যমের বিষয়, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। আমার তাপস রায় অফিসিয়ালি এখনো তৃণমূল কংগ্রেস করেন, আমি আমার দল করি, ফলে আমি আমার সহকর্মীর বাড়িতে আমি তো আসতেই পারি।
এখনো কেন বলছেন? উনি কি ছেড়ে দিচ্ছেন?
আমার কাছে এরকম কোনো কিছু খবর নেই। উনি ছাড়ছেন কি ছাড়ছেন না সেটা তো ওনার বলার কথা, আমার বলার কথা নয়। আমি আমার দলীয় সহকর্মী এবং আমার লাগোয়া বিধানসভা বরানগর, তার তার বিধায়ক, আমি তো তার কাছে আসতেই পারি।
আপনাকে কি ইঙ্গিত দিলেন? উনি তো একটা জল্পনা চলছে যে একবার ছাড়তে পারেন, আপনার সঙ্গে কথা বলে কি তা বুঝলেন যে দল ছাড়তে
উনি উনি
আমার মনে হয় যে আমি এতদিন আপনাদের প্রায় প্রত্যেকটা গণমাধ্যম আমি দেখেছি এবং সেখানে তাপস রায়
চাইছেন?
দীপুদা,
নিজের কথা নিজেই বলেছেন।
ফলে উনি আমায় ইঙ্গিত দিলেন না, উনি আমায় রূপক দিলেন না, উনি উপমা দিলেন বা স্পষ্ট করলেন, এটা উনি বলতে পারবেন। আমার মনে হয় এখানে আমার কোনো কথা বলা সমীচীন নয়। আমি আমার সহকর্মীর কাছে এসেছি।
দাদা, আপনি কি শীর্ষ নেতৃত্বের কোনো বার্তা নিয়ে এসেছিলেন?
না না না, আমি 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 কোনো শীর্ষ নেতৃত্বের বার্তা নিয়ে আসিনি। আমি এখানে আরে আমি এখান থেকে বেরিয়ে পার্থ ভৌমিকের সঙ্গে দেখা করব, তারপর হয়তো অন্য কোনো মন্ত্রীর সঙ্গে আমার বা বিধায়কের সঙ্গে দেখা হতে পারে। তো আমি কি সেটা সবসময় শীর্ষ নেতৃত্বের কথা শুনে চলবো? আমি তো আমার আমার সহকর্মীর কাছে আমি আসতেই পারি।
তাপসরা যদি দল ছাড়েন দলের ক্ষতি না? ওই ধরনের মানুষ যদি দল ছাড়েন দীর্ঘদিনের আপনাদের, আপনি বলছেন,
আপনি কেন মনে করছেন যে তাপস রায় আমাদের দল ছাড়বেন? জল্পনা, আমি তো আবার বলছি যে আপনাদের জল্পনা চলছে, সেই জল্পনা আমি কেন অংশগ্রহণ করি?
না, হঠাৎ হঠাৎ আজকের দিনে এলেন,
আপনারা যথেষ্ট।
এই জল্পনা
আপনার আগমন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সকালবেলা
আমার মনে হয় না আমার আগমন এমন কিছু গুরুত্বপূর্ণ। তাপস রায়ের বাড়িতে আমি আসতেই পারি এবং এটা খুব গুরুত্বপূর্ণ হিসেবে চর্চা করার কিছু আছে বলে আমি মনে করি।
আপনি কি চাইছেন? আপনি কি চান?
না না, আমি কি চাই
না না, সেটা হচ্ছে যে চর্চা একটা চলছে, আপনি বলছেন সংবাদ মাধ্যম, আপনি আপনি কি মানে এই ব্যাপারটা আশঙ্কিত যে এটা যদি এটা কি সত্যি হতে চলেছে?
দেড় ঘন্টা কথা বলে একটা
আমি আমার মনে হয় আমি যা বলার বলে দিয়েছি। আমার আমার মনে হয় যে আমি এখন আগে যা বলেছি, এখন আপনার প্রশ্নের উত্তরে যদি তার সবই যদি কিছু বলি, আপনারা সেই অংশটা তুলবেন, ফলে সেটা সমীচীন হয় না কারোর জন্য।
আচ্ছা, উনি
কুণাল ঘোষ তারা এসেছেন এই মুহূর্তে, আপনার বরানগর পুরসভার কাউন্সিলর আপনার সঙ্গে রয়েছে। আপনি কি আপনার অবস্থানে অনড় রয়েছেন নাকি সিদ্ধান্ত কিছু পরিবর্তন করার কথা ভাবছেন?
Die is cast.
দাদা এদিকে তাকিয়ে।
সিদ্ধান্ত তো অত সহজে নেওয়া যায় না, সিদ্ধান্ত নেওয়ার পেছনে কিছু নির্দিষ্ট কারণ থাকে। সুতরাং আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তেই রয়েছি। তার কারণ এত করাপশন, তারপরে সন্দেশখালি, ঘরে বাইরে এত অপমান, এত অসম্মান, এত উপেক্ষা, এত অবহেলা, এইগুলো আমাকে খুবই তাড়না দিয়েছে। এবং আমার যারা রাজনৈতিক এবং অরাজনৈতিক শুভাকাঙ্ক্ষী, তারা গত দেড় দু মাস ধরে আমাকে তারা বলছে, আমিও অনুভব করেছি এবং বেশ কিছুদিন ধরে আমি একটা তফাতও মেনটেন করি। যেমন এই প্রথম জীবনে নাইনটি সিক্স থেকে আমি এমএলএ, এইবারেরই অধিবেশন, বাজেট অধিবেশন আমি সেরকমভাবে করলাম, প্রথম করলাম না, করতে পারলাম না। তো সুতরাং যে কোনো জিনিস কোনো মানুষ যদি করে তার মধ্যে স্বতঃস্ফূর্ততা থাকা উচিত মনের থেকে। তেইশ চব্বিশ বছর তৃণমূলের সঙ্গে আমার সম্পর্ক, আমার যখন যা বলেছে বা আমি মনে করি না বললেও আমি যেটা মনে করেছি আগবাড়িও আমি সেটা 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 করেছি। কিন্তু আমার বাড়িতে একটি ঘটনা ঘটে যায় বারোই জানুয়ারি, সেটাও একটা বিষয়, যদিও মুখ্য বিষয় দুর্নীতি এবং সন্দেশখালি। তারপরের বিষয় আমার বাড়িতে রাজনৈতিক যারা খবরাখবর রাখে তারা আমাকে বলেছে যে এর পেছনে আমার দলেরই কেউ কেউ আছে। তো সুতরাং এবং যখন আমার রেড চলছে আমার বাড়িতে, তখন এমএলএ, এমপি বা কারুর কারুর বিবেকানন্দের বাড়িতে, সেদিন বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন ছিল, আমারও যাওয়ার কথা ছিল, সেখানে তাদের উল্লাস পরিলক্ষিত হয়। সেগুলো আমাকে সাংবাদিকরা এসে বলে, ছাত্র যুব নেতৃত্ব এসে বলে, তাদের কেউ কেউ অবশ্য উল্লাস করলো, অনেকেই তার প্রতিবাদ করেছে।
আমি কি করবো বলো?
আর একটা জিনিস, এই ব্রাত্য কুণাল এসেছিল, ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই।
ওয়াইফাইটা স্ট্যান্ড বাই বলে
অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমার কাছে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ওর শো কজ নোটিশ পাচ্ছে। এই দলে যাদের সাসপেনশন হওয়া উচিত, শোকজ করা উচিত এবং বহিষ্কার করা উচিত, তারা বহাল তবিয়তেই থাকবে। আরও দুঃখের বিষয়, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে, তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত। আর আমি আমার ইন্টিগ্রিটি এবং ডিগনিটি ইন পলিটিক্স কারোর অজানা নয়। এই কদিন আগেও শুভেন্দু যে সাসপেনশন হয়েছিল তার মোশনের মুভারও ছিলাম আমি অ্যাসেম্বলিতে। এই ললিত ঝা নিয়ে বিজেপির রাজ্য সভা সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার যখন তারা করবেনি, প্রতিপক্ষ প্রতিপক্ষ আমার বিরুদ্ধে একশো বার বলবে, করবে, কিন্তু নিজের দলের লোক যদি করে বা বলে সেটা বড় দুর্ভাগ্যের বিষয় হয়ে দাঁড়ায়। আমি কিন্তু ওই ললিত ঝা প্রশ্নে আমার একটি ছবি যখন দেখিয়েছিল তখন আমি প্রতিবাদ তো যা যা করার করেইছিলাম সংবাদ মাধ্যমে, তাছাড়াও আমি একটি উকিলের চিঠি পর্যন্ত পাঠিয়েছিলাম শ্রী সুকান্ত মজুমদারকে। কিন্তু খুবই দুঃখের এবং কষ্টের বিষয় যে আজকে বাহান্ন দিন মাননীয় মুখ্যমন্ত্রীর ডাক পাইনি, আমার মিসেস বা কন্যা তাদেরও কনসোল করেননি। অথচ অনেকের সম্বন্ধে আমার ভালো লাগে যখন উনি তাদের পাশে দাঁড়ান, তাদের কথা বলেন, আমার খুব ভালো লাগে। আমিও আশা করেছিলাম আমার এবং আমার পরিবারের এই ক্রিয়েটেড ক্রিয়েটেড একটা যে ইডি অভিযানে বিধ্বস্ত আমি এবং আমার পরিবার, তার পাশে দল বা মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াবেন, তো সেটা আমি দেখিনি। উনি অন্য কারোর বাড়িতে ইডি অভিযান গেলে তাদের রান্নাঘরে যদি কৌটো টৌটো মানে মশলার কৌটো, চায়ের কৌটো, এই সমস্ত ইডি নাড়াচাড়া করেন। আমাদেরও একটা ঘর আছে, পরিবার আছে, রান্নাঘর আছে, আমারও স্ত্রীপুত্র পরিবার আছে, আমার পুত্র যদিও বাইরে থাকে। এগুলো নিশ্চয়ই আমার হৃদয়কে ভারাক্রান্ত করে, নাড়া দেয়। নমস্কার।
সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াইটা।